মিথুন রাশির মানুষরা এখনই থামুন, কারণ ১৯ জানুয়ারি ২০২৬ থেকে এমন এক সময় শুরু হতে চলেছে যার ইশারা আপনি আগেও পেয়েছিলেন, কিন্তু উপেক্ষা করেছিলেন। এই দিনে গ্রহ নক্ষত্র এমনভাবে বদলাবে যার প্রভাব পড়বে আপনার টাকা, সম্পর্ক আর ভবিষ্যতের ওপর। একটি সিদ্ধান্ত আপনাকে রাতারাতি শূন্যে নামিয়ে দিতে পারে, আর আরেকটি সিদ্ধান্ত আপনাকে পৌঁছে দিতে পারে জীবনের সর্বোচ্চ জায়গায়। এই একটি ভুল আপনার কাছের মানুষকেই শত্রু বানাতে পারে, আর শেষের কথাটা না শুনলে আপনি পরে শুধু আফসোসই করবেন, ইস, যদি আগেই জানতাম। মিথুন রাশির বন্ধুদের নমস্কার। সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। কিছু জাদুটোনার ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনি চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। ভিডিও শুরু করার আগে যারা মা রানী আর বালাজির সাচ্চা ভক্ত, দয়া করে এই ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় দিয়ে তিনবার লিখবেন, জয় মা রানী, জয় বালাজি মহারাজ,
যাতে মা রানী ও বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে এবং পুরো পরিবারকে পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুদের, জানিয়ে রাখি যে এই সময় আপনার কুণ্ডলিতে বড় একটা পরিবর্তন আসতে চলেছে, আর এই ঘটনা আপনাদের তিনটা বড় রাস্তায় নিয়ে যাবে। প্রথম রাস্তায় আপনি লাভের নতুন সুযোগ পেতে চলেছেন। দ্বিতীয় রাস্তায় আপনার জীবনের ভাষাকে সত্যি করার সুযোগ আসবে, যেটার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। আর তৃতীয় রাস্তায় আপনি সেই কাকতলীয় জায়গায় আটকে যাবেন যেখান থেকে আপনি অনেক দিন ধরে বের হতে চাইছিলেন। হ্যাঁ বন্ধুরা, এজন্য আজকের এই ভিডিওটা অনেকই স্পেশাল। এই ভিডিওতে আমরা আপনাদের বলবো কিছু খুব জরুরি কথা। আপনাদের শুধু একটাই দায়িত্ব, আর সেটা হলো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা। ঠিক বলছি? যারা আজকের ভিডিওটাকে উপেক্ষা করবে তাদের জীবন পুরোপুরি নরকের মতো হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আপনার জীবনে চারটা বড় শত্রু এসে বসেছে। এই চারটা শত্রু এখন আপনার জীবন পুরোপুরি শেষ করার পরিকল্পনায় আছে। বন্ধুরা, বাগেশ্বর বাবার পর্চিতে আপনার শত্রুদের কথাও লেখা আছে। নাম বেরিয়ে গেছে তোমাদের শত্রুরা হলেই যারা তোমাদের জন্য ভালো দেখায়, যাদের উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, ওরা বন্ধুরা শুধু বাহারি দেখানোর জন্য। যাদের জন্য তুমি ভালো চিন্তা করছো তারা তোমার জন্য একদম ভালো চিন্তা করে না। আর আজকের এই ভবিষ্যৎবাণী ১০০ ভাগ সত্য। কেউ যদি এটা ভুল প্রমাণ করে, আমি তাকে ৫০ লাখ টাকা জরিমানা দিতে প্রস্তুত আছি। আমার শুধু একটাই শর্ত, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর আমরা যেই উপায়গুলো তোমাদের বলবো সেগুলো তোমার জীবনে অন্তত একবার ব্যবহার করো। হ্যাঁ বন্ধুরা, জানার জন্য জানিয়ে রাখি যে কাল থেকে তোমাদের জীবনে যে গ্রহগতি শুরু হবে সেটা তোমাদের পুরোপুরি সাহায্য করবে, পুরোপুরি তোমাদের সাপোর্ট করবে, কিন্তু তোমাদের নিজে থেকে পদক্ষেপ নিতে হবে। সব কিছু বসে বসে পাবে না। বন্ধুরা, এই সময়টা গ্রহগতির সরাসরি ইঙ্গিত যে তোমাদের নিজে হাত পা চালাতে হবে, তখনই সফলতা আসবে। কারণ যদি তোমরা হাত পা না চালাও, তবে যে শত্রু তোমাদের জালে ফাঁদ দিতে চাইছে সে পুরোপুরি সফল হবে।
হ্যাঁ বন্ধুরা, গত ৫ বছর ধরে তোমার শত্রু তোমাকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য ফাঁদ পেতে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন তার পরিকল্পনা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আর এতে তুমি পুরোপুরি আটকা পড়ে যাবে, কারণ তোমার শত্রুরা তোমার জীবনের প্রতিটি পথ বন্ধ করে দিয়েছে। আসলেই এই শত্রু কে, কেন এমন করছে, আর তুমি কিভাবে এদের থেকে বাঁচবে? এখন তোমার কোন কাজগুলো একদমই করা উচিত নয়, কোন ভুলগুলো করো মাত্রই চলবে না, আর কোন ব্যবস্থা নিলে তুমি এই শত্রুর ষড়যন্ত্র থেকে রেহাই পাবে, সব কথা আর সব তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিত বলবো। আর বন্ধুরা, যখন আপনি তাদের নাম শুনবেন তখন আপনারাও অবাক হয়ে যাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও চালিয়ে যাওয়ার আগে যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে প্রথমেই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা আপনার জন্য রাত দিন পরিশ্রম করি, ভালো তথ্য নিয়ে আসি। তার জন্য আমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হয়, আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করা, তারপর পেপার তৈরি করা, আর তারপর ভিডিও আকারে আপনাদের সামনে আনা। সবাইকে সামনে উপস্থাপন করছি, এতে যতই সময় লাগুক আমাদের কোনো সমস্যা নেই। শুধু বন্ধুদের অনুরোধ, আমাদের এই ভিডিওটা একটা ভালো লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে একবার thank you গুরুজি লিখে যান, এতে আমাদের মন পুরোপুরি খুশি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জানিয়ে রাখি যে গত ৫ বছর ধরে এই চারজন মানুষ আপনাদের পিছনে লেগে আছেন। হ্যাঁ বন্ধুরা, তারা আপনাদের অনেক কষ্ট দিয়েছে, অনেক সমস্যায় ফেলেছে এবং গত ৫ বছর ধরে আপনার জীবনে তান্ত্রিক কাজ করছে।
কিন্তু বন্ধুদের, এই ৫ বছরে ওরা তোমাদের কিচ্ছু করতে পারেনি, কারণ তোমাদের ওপর একটা অলৌকিক শক্তির হাত ছিল। হ্যাঁ বন্ধুদের, আর এখন সেই হাত তোমাদের ওপর থেকে উঠে গেছে। শেষ পর্যন্ত বন্ধুদের, সেই অলৌকিক শক্তি কে এবং কিভাবে তার হাত তোমাদের মাথা থেকে উঠে গেল, এখন তোমাদের কি করতে হবে? বন্ধুদের, এই সব কথা তোমাদের জানা খুবই জরুরি, কারণ ঠিক এই অলৌকিক শক্তি তোমাদের প্রাণ রক্ষা করত এবং ও করবে। কিন্তু বন্ধুদের, আমরা তোমাদের জানাতে চাই, দেখো, এটা শুনে তোমরা হয়তো একটু অবাক হবে, কিন্তু এই দিব্য শক্তি যা তোমাদের জীবনের সময় থেকে পুরোপুরি চলে গেছে, সেটা কেবল তোমাদের নিজের ভুলের কারণে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিজের ভুলের কারণেই এই দিব্য শক্তি তোমাদের থেকে রাগে গেছে। এই দিব্য শক্তি তোমাদের খুবই সম্মান করত, এই দিব্য শক্তি তোমাদের জন্য নিজের প্রাণ পর্যন্ত বাজি রাখত। তোমাদের সংকট দেখে, তোমাদের সমস্যাগুলো দেখে যেখানে থাকত সেখান থেকে সরাসরি সাহায্যের জন্য তোমাদের কাছে আসত। আর গত ৫ বছরে তোমরাও হয়তো দেখেছ, যতই বিপদ আসুক তোমাদের জীবনে, তুমি ধীরে ধীরে সমস্যা থেকে বেরিয়ে আসা গেল। বন্ধুদের, এখানে কারও দোষ নয়, এটা একমাত্র সেই ঐশ্বরিক শক্তির কাজ ছিল। আর বন্ধুদের, এই ঐশ্বরিক শক্তি এখন তোমাদের জীবনের থেকে পুরোপুরি সরিয়ে ফেলা হয়েছে। বন্ধুদের, তোমাদের কি ভুল হয়ে গেছে আর ওই ঐশ্বরিক শক্তি এখন কোথায়, তোমাদের জানার জন্য বলি, এই ঐশ্বরিক শক্তির বেঁধে রাখা হয়েছে। চারজন শত্রু মিলে এই শক্তিটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারা তান্ত্রিক শক্তির সাহায্যে এই দেবীকে আটকে দিয়েছে, আর এই দেবীর একটুও কাজ করছে না। কিন্তু বন্ধুরা, যদি তোমরা চাও তাহলে এই দেবী পুরোপুরি মুক্ত হতে পারে, কারণ এই দেবী শুধুমাত্র তোমাদেরই ভুলের কারণে তোমাদের শত্রুর বন্ধনে আটকা পড়েছে।
এই দিব্য শক্তি সবসময় আমাদের প্রাণের রক্ষা করে এসেছে। কারণ বন্ধুরা, তোমরা খুবই সৎ মানুষ, তোমাদের মধ্যে কোনো মিথ্যা বা ঠকবাজি নেই। তোমরা সবার জন্য ভালো চিন্তা করো, সবার সাহায্য করার চেষ্টা করো এবং তোমাদের মধ্যে সাহায্যের মনোভাবও থাকে। মানুষদের নিয়ে ঈর্ষা তোমাদের স্বভাবেই নেই। কিন্তু বন্ধুরা, বেশিরভাগ সময় দেখা গেছে যাদেরকে তোমরা সাহায্য করেছ তারা আপনাকে ভুল বুঝে ফেলেছে, অথবা যাদের আপনি সাহায্য করেছেন তারা বদলিতে আপনাকে প্রতারণা করেছে। হ্যাঁ বন্ধুরা, আসলে কিভাবে এই দেবীকে আপনার শত্রুরা বেঁধে ফেলেছে এটা বুঝে নিন। এতে আপনি শিখতে পারবেন যে আপনি কোন ভুল করেছেন যার কারণে এই দেবী শত্রুদের তান্ত্রিক বন্ধনে বাধা পড়েছে। প্রথমেই বন্ধুরা, আপনাদের জানাতে চাই এই দেবী আসলে কে, যিনি গত ৫ বছর ধরে আপনার রক্ষা পড়ছেন। তো বন্ধুরা, এই দেবী আর কেউ নন, আপনার কুল দেবী। হ্যাঁ বন্ধুরা, আপনার পরিবারের রক্ষাকারী কুল দেবী, যিনি সব সময় আপনার পাশে থাকেন। সবাইকে তাদের পরিবার রক্ষা করে চলেছিল, কিন্তু বন্ধুরা, এবার তারা আপনার পরিবার রক্ষা করতে একদমই অক্ষম হয়ে পড়েছে। আর এতে আপনার বড় ভুল আছে। বন্ধুরা, যদি আপনি আগামীকাল থেকে আপনার জীবনে এই ভুলগুলো ঠিক না করেন, তাহলে আপনার জীবন একদম নরকের মতো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ যতক্ষণ এই দেবী পুরোপুরি মুক্ত হবে না, ততক্ষণ আপনার জীবনে সুখ আসবে না। দারিদ্র্য, কঞ্জুসতা, সমস্যাগুলো চারদিক থেকে আপনাকে ঘিরে ফেলবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানার জন্য বলছি, যারা শত্রু তারা গত ৫ বছর ধরেই তোমাদের ওপর তান্ত্রিক কাজ চলছে। অনেক তান্ত্রিক বাবার কাছে গিয়ে তারা তোমাদের নামের জাদুটোনা করেছে। অনেকবার বন্ধুদের সাথে তারা তোমাদের ওপর জাদুটোনা করার চেষ্টা করেছে, কিন্তু তাদের একটাও জাদু সফল হয়নি, কারণ এই দেবীই তোমাদের সঙ্গে ছিল। এই দেবীর করুণায় সবসময় তোমাদের ওপর ছিল। কিন্তু বন্ধুদের, গত এক মাস আগে এই ৪ শত্রু মিলে তোমাদের শরীর থেকে এমন কিছু নিয়ে গেছে যা তারা তাদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে। আর এই জন্য তোমাদের কুলদেবী এখন ওরা তোমার কন্ট্রোলে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, হয় তোমার শরীরের কোনো চুলের টুকরো নিয়েছে বা তোমার জামার একটা ছোট অংশ, তোমার চপ্পল জুতার মতো যেসব জিনিস তোমরা পরো, যেগুলোর মধ্যে তোমার পজিটিভ এনার্জি লুকানো ছিল, সেগুলো চুপি চুপি তোমার ঘর থেকে নিয়ে গেছে। তারপর ওরা সেই জিনিসগুলো নিজেদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে, যার ফলে সেই দিব্য শক্তিটাকে তারা বাধা দিয়েছে। আর বন্ধু, এখন তোমার ঘরে নেতিবাচক শক্তি পুরোপুরি ছড়িয়ে পড়েছে। চারিদিকে তোমার ঘরে হাহাকার শুরু হবে যদি তুমি এই নেতিবাচকতাকে দূর না করো। কারণ বন্ধু, এটা তো মাত্র শুরু। আজ যদি বুঝতে না পারলে বন্ধুদের, কাল থেকে তোমাদের জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কারণ বন্ধুদের, এই ৪ শত্রু গত ৫ বছর ধরে তোমাদের উপর লেগে আছে। চিন্তার কোনো দরকার নেই, কারণ এই ভিডিওতে আমরা তোমাদের পুরো বিস্তারিতভাবে প্রতিটা কথা আর প্রতিটা উপায় বলবো। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো, একটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে সচ্চা মন দিয়ে জয় মাতা কুলদেবী লিখে দাও।
মাতা কুলদেবীর আশীর্বাদ তোমাদের উপর সব সময় থাকবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সবাইকে জানিয়ে দিই, এই চার শত্রু গত ৫ বছর ধরে তোমাদের জীবনে তান্ত্রিক কার্য করে আসছে, কিন্তু তোমাদের এক টুকরো ক্ষতি করতে পারেনি। তবে যখন তারা জানতে পারে যে তোমাদের প্রাণের রক্ষা করছে কোনো দিব্য শক্তি, তখন তারা প্ল্যান করে সেই দিব্য শক্তিটাকেই নিজেদের নিয়ন্ত্রণে আনার। আর সেই দিব্য শক্তিকে নিয়ন্ত্রণে আনা কোনো খেলাধুলা নয়, বরং বন্ধুরা, ওই দিব্য শক্তিই নিজে তাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। তোমাদের শরীরের যে ইতিবাচক শক্তি ছিল, সেটাই তারা তাদের তান্ত্রিক সাধনায় ব্যবহার করেছে। কারণেই ওই দিব্য শক্তি সেখানে পৌঁছেছিল এবং তারপর তাদের জালে আটকে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, তাই এখন আপনাদের নিজের হাতেই তাকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, কোন কাজগুলো এখন ভুলেও করতে পারবেন না আর কোন উপায়গুলো আপনাকে অবশ্যই করতে হবে, চলুন বন্ধুরা বিস্তারিত জানি। যদি আপনি এই কাজগুলো আর উপায়গুলো পালন করেন, তাহলে এই দিব্য শক্তি পুরোপুরি মুক্ত হয়ে যাবে এবং তারপর কাল থেকে আপনার জীবনে অপার সম্পদ ভরে যাবে আর শত্রুরাও ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আগে যেসব ভুল বন্ধুরা করতেন আমরা সব সময় তোমাদের জানাই, কারণ তোমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা হল বন্ধুত্ব। তোমরা এতটাও বুঝতে পারো না তোমার শত্রু কে, তাদের ওপর বিশ্বাস করা ঠিক নয়। কিন্তু বন্ধুত্ব তোমার হৃদয় এতটাই নরম যে একটু ইমোশনাল হয়ে যায়, একটু কাঁদতে চায়, একটু দুঃখ দেখানোর নাটক করে, তখন তোমার মনে হয় ও ঠিক হয়ে গেছে, ও বদলে গেছে, এখন তার সাহায্য করা উচিত, আর তুমি তার সাহায্য করো। এটা ভুল তোমাকে করতে হবে না। তোমাকে তোমার হৃদয় আর মনের ওপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে বন্ধুত্ব, কারণ তোমার শত্রু ভালোভাবেই জানে তোমার দুর্বলতা কোথায়। হ্যাঁ বন্ধু, সে সবসময় সেই দুর্বল স্থানে আঘাত করে। আসলে এই শত্রু কে এবং কেন সে তোমাকে ধ্বংস করতে চায়, তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই। এই চার শত্রু কেউ অন্য নয়, বরং তোমারই কাছের আত্মীয়দের মধ্যে থেকে এসেছে। কেউ বন্ধু, কেউ পরিবারের, কেউ আবার একে ঘরের ভেতরেই লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধু, তোমাদের জানার জন্য বলছি, একজন তোমার নিজের পরিবারের সঙ্গে যুক্ত, যিনি তোমার বাবা দাদার পরিবার থেকে। ঠিক সেই ব্যক্তি যিনি তোমার তারাক্কি দেখে খুব জ্বলা লাগছে, সে তোমার সফলতা সহ্য করতে পারছে না আর তোমার পিছনে লেগে আছে। আর একটা এমন প্রতিবেশী আছে যে তোমার সামনে ভালো ভান করে, কিন্তু পেছনে তোমার কথা খারাপ করে। আর এখন সবাই মিলে গেছে, কারণ বন্ধু হল চোর, আর মৌসের বন্ধুরা এইভাবে সবাই মিলে তোমার বিরুদ্ধে কাজ করছে। আর এরা 70% সফল হয়েছে, কিন্তু বন্ধুরা এখনও 30% বাকি আছে। আর আজকের এই ভিডিও তোমাদের সবাইকে 100% সঠিক তথ্য দেবে এবং তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, আপনাদের প্রথমেই এই লোকগুলোর চিন্তা করতে হবে। যেমন আমরা বলেছিলাম, দ্বিতীয় শত্রু তোমার পাশেই আছে, আর একজন তোমার আত্মীয়ের মধ্যে, যেটা যখন তোমার বাড়িতে আসে সে তোমার কথার চাইতে তোমার জিনিসপত্রের দিকে বেশি নজর দেয়, তোমার বাড়ির সম্পদগুলোতে নজর রাখে। সে তোমার সঙ্গে কম কথা বলে, কিন্তু তোমার বাড়ির ব্যাপারে খুব বেশি যত্ন নেয়। হ্যাঁ বন্ধুরা, এখন এই লোকগুলোর নাম কি সেটা শুনো। এই লোকগুলোর নামের প্রথম অক্ষর হয় P, L, R, S, N, A, D R C দিয়ে শুরু। এইগুলোর মধ্যে চারজন ব্যক্তি আছে যারা তোমার নিজের বন্ধু আর আত্মীয়, পাড়ার মানুষ, আর এদের মধ্যে একজন মহিলা আছে। বন্ধুরা, ভালো করে শুনো, এই মহিলা তোমাদের নিজের রক্তের সম্পর্কের মানুষ, তোমাদের নিজের দাদা পরদাদার পরিবারের সাথে জড়িত। তাই এখন তোমাদের সবাইকে এদের থেকে সাবধান ও সতর্ক থাকতে হবে। সবচেয়ে আগে যে তোমার দুর্বলতা কাজে লাগাচ্ছে তাকে থামাতে হবে, আর এর জন্য তোমাকে এদের কথার জালে একদমও পড়তে হবে না। এরা কখনো তোমার মঙ্গল চায় না। যদি তোমার মনে হয় এরা তোমার মঙ্গলেই কথা বলছে, তাহলে বন্ধু কখনো সেটা বিশ্বাস করো না। তোমাকে এটা বুঝতে হবে, যারা আপনার শত্রু তারা সব সময় আপনার ধ্বংস চাইবে। হ্যাঁ বন্ধুরা, যারা ষড়যন্ত্র করে তাদের প্রতি আপনার নজর রাখতে হবে। চলুন বন্ধুরা, বিস্তারিত জানি কি নিয়ম আগামী ২৪ ঘন্টার মধ্যে মেনে নিতে হবে যাতে আপনার মন পরিষ্কার হয়, আপনার শরীর আবার পরিষ্কার হয়, তারপর আপনি ব্যবস্থা নেবেন। তবেই আপনার উপায়ে এই কুলদেবীর বন্ধন ভেঙে যাবে। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, এটা কোনো মজা নয়, বিশ্বাসের সঙ্গে কথাগুলো বুঝুন। কারণ বন্ধুরা, এটা যে শত্রু এখন তোমার উপরও তান্ত্রিক ক্রিয়া করেছে, জাদুটোনা করেছে, আর তুমি যদি এখনও সাবধান না হও তাহলে বন্ধু কাল রাত ১২টা থেকে ওরা তোমাদের সবাইয়ের ওপর তান্ত্রিক কাজ করবে। হ্যাঁ বন্ধু, এই চারজন মিলে এটা করবে, তাই এখন থেকেই তোমার সতর্ক হওয়া দরকার। তো বন্ধু, এবার কোনো ভুল তুমি করবে না, যাতে শত্রু তোমাকে নষ্ট করতে না পারে, শত্রু তোমার দুর্বলতাকে কাজে লাগাতে না পারে। আর এরপর তোমাকে কোন ব্যবস্থা নিতে হবে এই সব নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত কথা বলবো। তাই বন্ধু, ভালো করে শুনো। এগোবার আগে যদি তুমি এখন এই ভিডিওটা এখনও লাইক না করে থাকো, তাহলে আমি আবার বলছি, ভিডিওটা অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে তিনবার লিখে দাও জয় বালাজি মহারাজ। বাবা বালাজির আশীর্বাদ তোমার কাছে পৌঁছাবে, আর আমি ভুল বলছি না, ২৪ ঘন্টার ভিতর তোমার জন্য একটা বড় সুখবর আসবে যা টাকা পয়সার সঙ্গে জড়িত থাকবে। চলো বন্ধু, এবার বিস্তারিত জানি কাল থেকে তোমার জীবনে কোন নিয়মগুলো মেনে চলতে হবে যাতে যে শত্রুরা তোমার দুর্বলতা কাজে লাগায়, তোমার সরলতা, ভালো স্বভাব আর সাহায্যের অভ্যেসকে অস্ত্র বানিয়ে তোমার বিরুদ্ধে ব্যবহার করে, তারা আর কখনো কেউ আপনাকে ব্যবহার করতে পারবে না। আর সেই সাথে সেই নিয়মগুলোরও খেয়াল রাখবেন যেগুলো আপনার মন, আপনার শরীর আর আপনার ঘর এতটা পবিত্র করে তুলবে যে আপনি যখনই কুলদেবী দেবতায় সম্পর্কিত কোনো উপায় করবেন সেটা অসম্পূর্ণ থাকবে না। কারণ কুলদেবীর শক্তি ঠিক ওখানেই স্থায়ী হয় যেখানে পবিত্রতা থাকে, আর শত্রুর বন্ধনও ঠিক ওখানেই ধরে থাকে যেখানে মন দোলাচ্ছে। সবচেয়ে প্রথম নিয়ম হল, আগামী কাল থেকে আপনি আপনার কথা, আপনার সমস্যা আর আপনার পরিকল্পনা কাউকে জানাবেন না।
অনেকেই নিজেদের আপনি মনে করে আপনার হৃদয়ের কথা বের করে নিয়ে যায়, তারপর সেই কথা চারদিকে ছড়িয়ে দেয়, বিরোধের পরিবেশ তৈরি করে ফেলে। শত্রু সবসময় তলোয়ার নিয়ে আসে না, সে হাসি নিয়ে আসে, সে সহানুভূতি দেখিয়ে আসে, সে তোমার দুরবস্থা শুনে আসে, আর তারপর সেই দুরবস্থার ওপর আঘাত করে। তাই কাল থেকে নিয়ম করো, তুমি কম বলবে আর বেশি দেখবে। প্রতিটি মিষ্টি কথা বলা লোক তোমার নয়, আর প্রতিটি চুপ থাকা লোক শত্রু নয়। কিন্তু যে বারবার তোমাকে দুর্বল প্রমাণ করে, যে তোমার সিদ্ধান্তের ওপরে হাসে, যে তোমাকে মনে করিয়ে দেয় তুমি কিছুই করতে পারো না, তার থেকে দূরেই থাকা বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় নিয়ম হল, কাল থেকে তুমি কারো সামনে তোমার ভালো মনের প্রমাণ দেওয়ার চেষ্টা বন্ধ করে দাও। অনেকেই এই জায়গায় আটকে যায়। তারা ভাবে, আমি সবাইকে ভালো করব, সবাই আমাকে ভালো বুঝবে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষও আছে যারা ভালো মনকে দুর্বলতা মনে করে। তারা বারবার তোমাকে ফোন করবে, বারবার সাহায্য চাইবে, বারবার তোমার সময় আর টাকার ব্যবহার করবে, আর যখন তোমার দরকার হবে তখনই তারা অদৃশ্য হয়ে যাবে। তাই কাল থেকে হ্যাঁ বলার আগে দুবার ভাববে। সাহায্য করা ভুল না, কিন্তু নিজের সীমা ঠিক করা খুব জরুরি। এই সীমাই শত্রুর চালকে থামিয়ে দেয়, কারণ শত্রু সবচেয়ে শক্তি পায় যখন সে তোমাকে দোষী মনে করায় যে তুমি যদি করো না তাহলে তুমিই খারাপ। সত্যি হলো, যে নিজেকে রক্ষা করে না সে অন্য কাউকে রক্ষা করতে পারে না। তৃতীয় নিয়ম হল, কাল থেকে তোমার বাড়ির পরিবেশ শুদ্ধ রাখবে, বিশেষ করে তোমার ঘর আর প্রধান দরজার। শুদ্ধতার মানে শুধু পরিচ্ছন্নতা নয়, শুদ্ধতা মানে শক্তির হালকা থাকা। বাড়িতে অনেক দিন ধরে মিথ্যা, ঝগড়া, গালি, কান্না, ধোকাবাজি আর নেতিবাচক কথাবার্তা চলতে থাকলে সেই বেঁধে রাখার জোর বাড়ে। তাই কাল থেকে চেষ্টা করো সকালে উঠতেই ঘরের প্রধান দরজার কাছে একটু পরিষ্কার পানি ছিটিয়ে দাও। এটা কোনো ভারী কাজ না, এটা একটা সংকেত যে তুমি তোমার ঘরের সীমানাকে পবিত্র মনে করছ। তারপর ঘরের কোনো কোণে পড়ে থাকা ভাঙা জিনিসপত্র, ছেঁড়া কাপড়, অপ্রয়োজনীয় কাগজপত্র, ময়লা জুতা চপ্পল ধীরে ধীরে সরানো শুরু করো। শত্রুর বাঁধন প্রায়ই সেই জায়গায় গেঁথে থাকে যেখানে অগোছালো আর ভারী পরিবেশ থাকে। চতুর্থ নিয়ম খুব গুরুত্বপূর্ণ এবং এটা সরাসরি কুলদেবী দেবতার সঙ্গে যুক্ত। আগামীকাল থেকে তুমি তোমার শরীরকেও শুদ্ধ রাখার নিয়ম অনুসরণ করবে। এর মানে এই নয় যে কঠিন কোনো উপবাস করতে হবে, বরং এটাই যে তুমি প্রতিদিন গোসল করে তারপরই কোনো পূজা বা উপায় করার কথা ভাববে। গোসল না করে, পরিষ্কার কাপড় না পরে, মন পরিষ্কার না করে করা উপায়গুলো দুর্বল হয়ে যায়। কুলদেবী পবিত্রতা ভালোবাসেন। যদি তুমি উপায় করতে বসো আর মনেই কারো প্রতি ঘৃণা থাকে, বদলা নেওয়ার ইচ্ছা থাকে বা ভয় থাকে, তাহলে সেই উপায় পুরো ফল দেয় না। তাই কাল থেকে নিয়ম করে ফেলো যে উপায় করার আগে 5 মিনিট চুপচাপ বসবে, গভীর শ্বাস নেবে আর মনকে স্থির করবে। এটাই আসল পবিত্রতা।
৫ নম্বর নিয়ম হল, কাল থেকে তোমার খাবারেও একটু সাবধানতা থাকবে, বিশেষ করে উপায় করার সময়। যেসব দিন কাজ করার ওসব দিনে খুব ভারী তেল ভাজা, অনেক মদ্যপান বা অনেক মিথ্যা আর ফাঁকিবাজি করা খাবার খাই না, কারণ শরীর ভারী হবে মানে মনও ভারী হবে, আর মন ভারী হলে বিশ্বাসও কমে যাবে। তুমি হালকা সাধারণ খাবার খাও, পানি যথেষ্ট পরিমাণে পান করো, আর রাতে দেরি করে জেগে থাকতে, ফাঁকা কথাবার্তা বা নেতিবাচক ভিডিও দেখার থেকে বাঁচো। শত্রুর বাঁধন অনেক সময় সরাসরি শরীরকে না, ঘুমকে টার্গেট করে আঘাত করে। যখন ঘুম খারাপ হয় তখন মন ভেঙে যায়, আর মন ভাঙলে মানুষ তার শক্তি ভুলে যায়। ষষ্ঠ নিয়ম হল, কাল থেকে তুমি তোমার আয়, খরচ আর টাকার ব্যাপারে খুবই স্পষ্ট থাকবে। অকারণে কাউকে ধার দিও না, কাউকে খুশি করতে বা কারো চাপেই টাকা খরচ করা বা আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচো। শত্রুরা প্রায়ই অর্থনৈতিক চাপ দিয়ে তোমার মেরুদণ্ড ভাঙতে চায়। তাই কাল থেকে একটা নিয়ম করো, কোনো টাকা দিতে বা নিতে গেলে এক রাত চিন্তা করবে। এই ছোট্ট নিয়ম তোমাকে অনেক বড় ঝামেলা থেকে বাঁচিয়ে দেবে। সপ্তম এবং সবচেয়ে বড় নিয়মটা হল, কাল থেকে তোমার আত্মসম্মানকে প্রতিদিন রক্ষা করবে। শত্রুরা তোমাকে বারবার নিচু করতে চায়, বারবার লজ্জিত করতে চায়, যাতে তুমি নিজেকে ছোট না ভাবো। কিন্তু যখন মানুষ নিজেকে ছোট মনে করে তখনই বন্ধন গাঢ় হয়। তাই কাল থেকে তোমার মনে এই কথাটা বসিয়ে নাও যে আমি ভুল না, আমি দুর্বল না, আমি শুধু ভোলা ছিলাম। আর ভোলাপনা মানে এটা নয় যে আমি হারিয়ে গেছি। ভোলাপনা মানে আমার মধ্যে ভালো মানুষই হওয়া, আর এখন আমি সেই ভালো মানুষইকেই বুদ্ধির সঙ্গে চালাব। এখন দেখো বন্ধু, যখন তুমি এই নিয়মগুলো মেনে চলবে তোমার পবিত্রতা নিজেই বাড়বে। তুমি ভিতর থেকে হালকা হয়ে যাবে, তোমার ঘুম ভালো হবে, মন স্থির হবে, বাড়ির পরিবেশ শান্ত থাকবে, আর তোমার কুলদেবী দেবতার শক্তি টিকে থাকার জন্য একটা জায়গা পাবে।
তারপর যখন তুমি কিছু উপায় করবে, সেটা শুধু কথাই থাকবে না, সেটা শক্তিতে পরিণত হবে। আর শক্তি যখন তৈরি হয়, শত্রুর বন্ধন নিজে থেকেই ভেঙে যেতে শুরু করে। কারণ শত্রুর কৌশল ঠিক ওইখানেই থেমে যায় যেখানে তোমার মন দুর্বল হয়। কাল থেকে মনকে শক্ত করতে হবে, এটাই সবচেয়ে বড় নিয়ম, এটাই সবচেয়ে বড় সন্ধি। চলো এবার বিস্তারিত জানি আগামী 48 ঘন্টার মধ্যে তোমাকে কোন কোন উপায় করতে হবে, যেগুলো করলে যদি কোনো শত্রুর দৃষ্টিভঙ্গি বা নেতিবাচক কাজের কারণে তোমার কুলদেবী দেবতার কৃপা যেন কমে গেছে, বাড়ির ওপর যেন কোনো ভার চাপা পড়ে গেছে, মনটা যেন অকারণে চিন্তায় ভরে গেছে, ঝগড়া, ক্ষতি আর বাধা বেড়ে গেছে, তবে সেই বন্ধন একটু শিথিল হয়ে যাবে আর আপনার কুলদেবী দেবতার শক্তি আবার খুলে আপনার বাড়িতে নিজের জায়গা করে নেবে। খেয়াল রাখবেন বন্ধু, কুলদেবী দেবতাকে মুক্ত করার মানে এই নয় যে তাদের সত্যিই কেউ বাঁধতে পারে। মানে হল আপনার পক্ষ থেকে যে ভক্তি, মর্যাদা, পবিত্রতা আর নিয়ম ভাঙে, সেগুলোই শত্রু তার ফন্দি চালায়। তাই উপায়ের সঙ্গে সঙ্গে নিয়ম খুব জরুরি, তখনই গ্রহের পরিবর্তনের পুরো সুবিধা পাবেন আর কুলদেবী দেবতার করুণা টিকে থাকবে। প্রথমেই আগামী 48 ঘন্টার মধ্যে আপনাকে বাড়ির সীমানা মজবুত করতে হবে, কারণ শত্রুর চালে বেশিরভাগ সময় প্রভাব পড়ে মুখ্য দরজায়। সকালে গোসল করার পর একটা লোটার পরিষ্কার পানি নিন।
এতে একটু হলুদ আর এক চিমটি সেধা নুন মিশিয়ে দিন। এখন এই জলটা বাড়ির মুখ্য দরজায় হালকাভাবে ছিটিয়ে দিন। ছিটকানোর সময় কোনো বড় মন্ত্র মনে রাখার দরকার নেই। শুধু মনে মনে বলুন, আমার কুলদেবী দেবতার মর্যাদা আমার বাড়ির দ্বার প্রান্তে থাকুক, যে কোনো বাজে নজর এখানেই থামুক। এটা খুব শান্ত মনে করে করতে হবে। ভুল করবেন না, গরম বা ভয়ে বা কাউকে দেখানোর জন্য এ কাজ করবেন। এই কাজ যতটা গোপনে হবে ততটাই বেশি ফলপ্রসূ মনে করা হয়। তারপর পুজোর জায়গাটা পরিষ্কার করা খুব জরুরি। যদি পুজোর জায়গায় পুরনো জ্বলা মোমবাতি, ময়লা কাপড়, ধুলো বা ভাঙা জিনিসপত্র পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করে ফেলুন। একটা পরিষ্কার কাপড় বিছিয়ে দিন আর একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে নিন। প্রদীপটা যদি ঘিয়ের হয় তাহলে ভালো, না হলে সরিষার তেল দিয়েও চলে। প্রদীপ জ্বালিয়ে একটু সময় চোখ বন্ধ করে আপনার কুলদেবী দেবতাকে স্মরণ করুন এবং হৃদয় থেকে বলুন, আমি আপনার শরণাপন্ন, আমার বাড়ির ওপর থেকে ভার কমিয়ে দিন। মনে রাখবেন, কুলদেবী বা দেবতার পথ হৃদয় থেকেই খোলে, ভয় থেকে নয়। প্রদীপে কারো নামে অভিযোগ করতে হবে না, শুধু নিজের রক্ষা আর পথ প্রদর্শনের জন্য প্রার্থনা করতে হবে। এটাই সঠিক উপায়। এখন একটা খুব সহজ টিপস, যা অবশ্যই আগামী 48 ঘন্টার মধ্যে করুন, আর এটা বাড়ির প্রতিটি সদস্যের জন্যেও ভালো হবে। একটা বাটিতে একটু কাঁচা চাল নিয়ে তার সঙ্গে একটু লাল সিন্দুর বা হলুদ মিশিয়ে নিন। এবার এটা আপনার পুজোর জায়গায় রেখে দিন। এটা একটা প্রতীক যা দেখায় যে বাড়ির সমৃদ্ধি আর নিরাপত্তা স্থির হচ্ছে। পরের দিন এটা কোনো গাছের মূলে বা পরিষ্কার মাটিতে গুঁজে দিন। ভুল করবেন না এটা এখান ওখানে ফেলে দিতে বা মজা করতে। এই ছোট্ট কাজটা ঘরের পরিবেশকে হালকা করে এবং সেই হালকাতেই সম্পর্কের বন্ধন মজবুত হয়। এখন শত্রুর চালাকি প্রায়ই আপনার খাবার আর কথার মধ্যেও ঢুকে পড়ে। তাই আগামী 48 ঘন্টার জন্য একটা নিয়ম করে নিন, ঘরে কোনো কটু ভাষা ব্যবহার করবেন না। ঝগড়া, গালি, তিরস্কার থেকে দূরে থাকুন। অনেকেই পদ্ধতি অনুসরণ করেন, কিন্তু ঘরে প্রতিদিন ঝগড়া হয়, তারপর বলেন কোনো প্রভাব পড়েনি। কিভাবে পড়বে যখন ভিতরে আগুন জ্বলে? রক্ষণশীল দেবদেবীরা শান্তিপ্রিয়, তাই এই সময় কথাবার্তায় মিষ্টতা রাখুন। আর যদি কোনো কথা মনোমালিন্য করে ফেলে, একই দিন সেটা টেনে না নিন। এই নিয়মটা এত বড় যে নিজেই নিজের বাঁধন ভেঙে ফেলে। এখন গ্রহ গোচরের পুরো লাভ নিতে তোমাকে তোমার অর্থস্থানটাও জাগ্রত করতে হবে। আগামী 48 ঘন্টার মধ্যে তোমার পাশা, সিন্দুক বা যেখানে টাকা রাখো সেই জায়গাটা পরিষ্কার করো। ছেঁড়া কাগজপত্র, ব্যর্থ রসিদ, ময়লা এগুলো ফেলে দাও। তারপর ওই জায়গায় তোমার আঙুল দিয়ে একটু হলুদ টিপ দাও। মনে মনে মা লক্ষ্মীর স্মরণ করো এবং বলো, আমার বাড়ির ধন পথ খোলা থাকুক। এটা খুব সাধারণ কিন্তু অনেক কার্যকর বলা হয়, কারণ মা লক্ষ্মী ব্যবস্থা আর পরিষ্কার পরিচ্ছন্নতায় বাস করেন।
ভুল যে কাজটা করা উচিত নয় সেটা হল, এরপর তুমি দেখাবা বা সর্বত্র ধনের কথা বলবা। ধন যতটা গোপন রাখবে ততটাই টিকে থাকবে। এখন কুলদেবী দেবতার আশীর্বাদ স্থায়ী করার জন্য আগামী 48 ঘন্টার মধ্যে একটা ছোট্ট সংকল্প করা জরুরি। রাতে ঘুমানোর আগে হাত জোড় করে বলো, আমি আমার পরিবারের মর্যাদা, বড়দের সম্মান আর আমার কর্মের সত্যতা কখনো ছেড়ে দিব না। এই কথা কোনো মন্ত্রের চাইতেও কম নয়। শত্রুর শক্তির ওইখানেই শেষ যেখানে তুমি নিজের নিয়ম ভাঙো।
তোমার সংকল্প শক্ত হলে শত্রুর চাল দুর্বল হয়ে যাবে। আর একটা কথা যা আমি খুব সরল ভাষায় বলছি, তাই নিজের ঘরের দরজায় অকারণে লোকজনের জটলা হতে দিয়েন না। সবাইকে ঘরের ভিতরের কথা বলবেন না। অনেক সময় শত্রু কারো ছদ্মবেশ নিয়ে কারো কথার আড়ালে ঢুকে পড়ে। এজন্য আগামী ৪৮ ঘণ্টার মধ্যে ঘরের খবর কম বাইরে যাওয়া ভালো। যত কম মানুষ জানবে, তত কম কেউ খারাপ নজর দেবে। এই উপায়গুলোর পাশাপাশি আরেকটা ছোট কাজ করুন। এই ৪৮ ঘণ্টার মধ্যে কোনো একদিন একটু আটা নিয়ে একটা ছোট রুটি বানিয়ে কোনো পশুকে খাওয়ান। এই দান আপনার ঘরের নেতিবাচকতা কমায় এবং কুলদেবী দেবতার করুণা জাগিয়ে তোলে। দেখানোর জন্য নয়, মন থেকে করো। দানের প্রভাব সঙ্গে সঙ্গে চোখে পড়ে না, কিন্তু বাড়ির বাতাসে অনুভূত হয়। মন শান্ত হয়, কথাবার্তা ভালো হয়ে যায়, বাধা কমে যেতে থাকে। এখন দেখো বন্ধু, যখন তুমি এই সব করবে, তখন গ্রহের শুভ ফল তোমার জীবনে বাধা ছাড়াই আসতে শুরু করবে। তোমার কুলদেবতা আবার তোমার ঘরের দরজায় পাহারা দেবে, আর শত্রুর বাধা যাই ধরনের হোক না কেন টেকবে না। শুধু এটা মনে রেখো, উপায়ের চেয়ে বেশি শক্তি নিয়মে থাকে, আর নিয়মের চেয়ে বেশি শক্তি থাকে বিশ্বাসে। যখন সত্যি সত্যি কিছু ঘটে যায়, তখন কোনো বাঁধন জীবনকে আটকে রাখতে পারে না। এখন একটু নিজের হৃদয়ের ধুকধুকানি টের নাও, কারণ যে সময় শুরু হতে চলেছে সেটা শুধু দিন বদলের নয়, ভাগ্যের পালা বদলের সময়। আগামীকাল সেই ঘটনা ঘটতে চলেছে যা তুমি বহুবার কল্পনা করেছ, কিন্তু কখনো বিশ্বাস করতে পারোনি। এমন লাগবে যেন জীবন হঠাৎ করে তোমার জন্য পথ পরিষ্কার করে দিয়েছে। বাড়ির পরিবেশ বদলে যাবে, মুখে হাসি ফুটবে, আর পরিবার সবাই কোনো কারণ ছাড়া একসাথে খুশি দেখাবে। এই হবে সেই মুহূর্ত যখন তুমি নিজের ভিতর থেকে বলবে, হ্যাঁ, এখন সত্যিই কিছু বড় বদল হচ্ছে। তুমি অনেক সহ্য করেছ, অনেক শান্তিতে সহ্য করেছ, অনেকবার নিজেরাই বুঝতে পারেনি, অনেকবার অপরজনরা সুযোগ নিয়েছে। কিন্তু মনে রেখো, যখন মানুষ খুব বেশি সহ্য করে, তখন ঈশ্বর নিজে তার পাশে এসে দাঁড়ান। এখনই সেই সময় যখন যারা তোমাকে দুর্বল ভাবত, যারা তোমার সরলতাকে তোমার দুর্বলতা মনে করত, তারা এখন তোমার চোখে চোখ দিতে পারবে না। সফলতা এমন আসবে যে শত্রুরা নিজে থেকেই মাথা নত করবে, কিছু না বলেই তোমার পায়ের নিচে পড়ে যাবে, কারণ সফলতা সবচেয়ে বড় জবাব। এখন সবকিছু তোমার পক্ষে কাজ করছে। যে দরজাগুলো বারবার বন্ধ হয়ে যেত, সেগুলো এখন নিজে নিজে খুলতে শুরু করবে। যেই সিদ্ধান্ত নিতে আপনি ভয় পেতেন, সেই সিদ্ধান্তগুলো এখন সঠিক প্রমাণিত হবে। ভগবান শনিদেবের আশীর্বাদ আপনাকে শক্তি দেবে, ধৈর্য দেবে এবং ভুল পথে যাওয়া থেকে বাঁচাবে। আর ভগবান শ্রী গণেশের হাত আপনার মাথার উপর থাকবে, যাতে যে কোনো বাধা পথ থেকে সরে যায়। এটাই তো গণপতি বাপ্পার দয়া।
বিঘ্ন আসে, কিন্তু টিকে থাকে না। এখন জীবনের গতি দ্রুত হতে চলেছে। আপনি ভাববেন, কেন এত দ্রুত সবকিছু পরিবর্তন হচ্ছে? কিন্তু সত্যি কথা হল, এটা হঠাৎ নয়, এটা সেই সমস্ত অশ্রুর ফল যা আপনি একা কেঁদেছিলেন। আমি ঢেলে দিয়েছি সেই রাতগুলোর ফল যখন তুমি হার মাননি। ঈশ্বর ঢিলে দেয়, কিন্তু যখন দেয় তখন পুরো হিসেব মিলিয়ে দেয়। এখন সেই হিসেব পূরণ হতে যাচ্ছে। তবে একটা সতর্কতাও বুঝে নাও, যখন ভাগ্য ওপরে ওঠে তখন অহংকার নিচে টানার চেষ্টা করে। তাই বিনম্র থেকো, তোমার কথা সাবধানে বলো, আর তোমার স্বপ্ন সবাইকে খুলে বলো না। হাসিমুখ সবসময় নিজের নয়, এই সতর্কতা তোমাকে শীর্ষে টিকিয়ে রাখবে। ভয় পাওয়ার দরকার নেই, শুধু সজাগ থাকলেই হবে। এখন উদ্দীপনা সামলাও, আশা ধরে রাখো আর নিজের ওপর বিশ্বাস রাখো। বিশ্বাস রাখো, কারণ এখন যেটা তোমরা চাইবে ধীরে ধীরে সেটা তোমার পায়ের সামনে চলে আসবে। আশা করি এটা পুরোপুরি বুঝে গেছ। তখন দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমার দিনটা শুভ এবং মঙ্গলময় কাটুক।